আহা বারো ঘন্টা ১৪ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ গাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার দেড়হামের মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে বিজা ঘামে বিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা না আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোন সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সেই খোলে কলিংবেল টিপ দিলেই সে বোঝে আব্বু তার মার সাথে সে আয়শা দর গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাদ বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার এ দুনিয়াও শেষ করে দিবে আখেরাতও শেষ করে আল্লাহর নবী বলছে ফতাকুদ দুনিয়া ওয়াক্তুন নিসা আল্লাহর নবী বলছে উম্মত দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই আর হাসি মূল হাসি না আগুন বর রূপ যৌবন মূল যৌবন না ওটা জাহান্নামের কয়লা হয় তোমারে বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লা বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে রোজাই রাখো রোজা রাখো রোজা রাখো রাহু কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে রোজা রাখো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া মা'শারাল শাবাব ডাইরেক্ট ডাক দিছি ইয়া মা'শারাল শাবাব হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বলছেন যুবককে আলাদা বলো হে যুব সমাজ মান ইস্তাতা'বিনকুমুল বা'আতা ফালইতাজাওজ যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য